নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবার চলে এসেছি ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে, হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে অর্থাৎ হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর অনেক কিছু জানতে আর শিখতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। তোমরা মানুষকে কি হিসেবে ভালোবাসো বা ভগবানকে কি হিসেবে ভালোবাসো? রূপ দেখে না গুণ দেখে? আমরা সাধারণত মানুষকে রূপ দেখে পছন্দ করি, ভালোবাসি। কখনো গুণ দেখে পছন্দ করো, গুণ দেখে ভালোবেসো। কেন বলছি? মানুষ একটা সময় যৌবন ঢলে যায়, তখন তার রূপ চলে যায়, কিন্তু গুণ এমন একটা স্বভাব যেটা মানুষের মৃত্যুর দিন পর্যন্ত ঢলে যায় না, অর্থাৎ চলে যায় না। মানুষ যেদিন গুণ দেখে ভালোবাসতে শুরু করবে সেদিন মানুষ আর ঠকবে না। ফর এক্সাম্পল তোমাদের আমি বলছি, কাউকে যখন তোমরা বিয়ে করতে যাও, কাউকে না কাউকে তো দেখতে যাও, দেখে তো পছন্দ করো, হ্যাঁ, শুধু তার রূপটুকু দেখেই যদি তুমি পছন্দ করে থাকো, তার গুণটুকুকে অ্যাভয়েড করে তার রূপের প্রতি অ্যাট্রাক্ট হয়ে তুমি তাকে যদি বিয়ে করে থাকো, একটা সময় কিন্তু তুমি পস্তাবে। এটা কিন্তু বাস্তব। অপরদিকে রূপের সাথে সাথে তার গুণটা যদি তুমি দেখে তাকে বিয়ে করে নিয়ে আসো বা তার সাথে বিয়ে করে যাও তার বাড়িতে, তাহলে তুমি সারাটা জীবন সুখে থাকবে। হ্যাঁ, ঠিক তেমনভাবে আমরা রক্তে মাংসে গড়া মানুষ, আমাদের মধ্যে রাগ, ক্ষোভ, হিংসা, লোভ, লালসা এটা থাকবে। ভগবানের সাথে তোমার কিসের কানেকশান? রূপের না সোলের কানেকশান, গুণের কানেকশান। তোমরা ভগবানকে এত ভালো কেন বাসো? মৃত্যুর শেষ দিন পর্যন্ত ভালোবেসে যাও, এবং তারপরে তো আর ফিলিংস থাকে না, তাই তারপরের কথা আমি বলবো না।
ভগবানের সাথে আমরা কানেক্টেড থাকি তার সোলের উপর বেস করে, তার স্বভাবের উপর বেস করে। ভগবানের স্বভাবটাই এরকম। তাই ভগবানকে দেখেও আমাদের মন ভরে না, মনে হয় দেখেই যাই, দেখেই যাই। একটা সময় থাকে মানুষের দেখে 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 এক জিনিস ঘিনিয়ে যায়, উবে যায় মানুষ। কিন্তু মানুষ তখনই ওবে না, তখনই তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা সমান মাত্রায় থাকে যখন মানুষ তার সোল থেকে পরিচয় পায়, তার স্বভাব থেকে তাকে ভালোবাসে, তার স্বভাবের সাথে সে পরিচয় হয়। যেমন ভগবানের সাথে আমরা পরিচিত কোথা থেকে? আমাদের সোল থেকে, আমাদের আত্মা থেকে, আমাদের স্বভাব থেকে, ভগবানের স্বভাব থেকে। আমাদের স্বভাব না, ভুল বললাম, ভগবানের স্বভাব থেকে। কারণ ভগবান দিতে জানে। কি দেয়? তুমি মন্দিরে গেলে আশীর্বাদ দেয় কি না? ফিরিয়ে দেয় যে না না না, আশীর্বাদ দিতে পারবো না, তুই টাকা আনিসনি, চলে যা এখান থেকে। মিষ্টি এনেছিস আমার জন্য? আনিসনি? এই মা, মিষ্টি যখন আনিসনি তাহলে এসেছিস কিসের জন্য? যা এখন, যা বাড়ি যা। ফুল আনবি কিন্তু, তবেই কিন্তু আমি তোকে আশীর্বাদ দেব। এটা আমরা মানুষরা করে থাকি, ভগবানরা না। তাই ভগবানের সাথে আমাদের কানেকশানটাও সেরকম থাকে, সারা জীবন থাকে। আর যে সকল মানুষ শুধুমাত্র রূপ দেখে মানুষের বিচার করে, তার মানে বুঝে না, তার তো জীবনভর ঠকারই আছে। ভগবানের তো রূপ, স্বভাব, গুণ সবই পবিত্র, কিন্তু মানুষের তো সেরকম না। মানুষ তো রক্তে মাংসে গড়া। তাদের রূপ দেখেই কি তুমি তাদের প্রতি বিচার করে নিতে পারবে? তাদের গুণটাও তো দেখতে পারবে। গুণ দেখে মানুষের বিচার হয়, রূপ দেখে না। মন্দিরে গেছি, একটা কালো মেয়ে ছিল, তাকে দেখে কত কথাই না লোকে বলছে, কিন্তু মেয়েটার স্বভাব এতটাই ভালো ছিল। কেন কালোরা কি মানুষ হয় না? তার দুঃখ হয় না? তার কষ্ট হয় না? তার ব্যথা করে না? তাকে দেখে এত বাজে কথা বলার কি আছে? কালো ফর্সা মানুষ হতেই পারে। এই হলো মানুষের স্বভাব। মানুষ গুণের পরিবর্তে রূপের পিছনে দৌড়ায়, এবং একটা সময় যখন যৌবন ঢলে যায় তখন কিন্তু কালো বলো, ফর্সা বলো, রোগা বলো, মোটা বলো, সবই সমানই লাগে দেখতে। 50-55 থেকে শুরু হয়ে যায় যৌবন ঢালা। 60 বছরের প্রারম্ভে আর রূপ কিছু থাকে না, থাকে শরীরের রিঙ্কেল, কিন্তু একটা জিনিস থেকে যায়, গুণ। গুণ প্রথম অবস্থাতেও থাকে, শেষ অবস্থাতেও থাকে।
তাই মানুষকে গুণ দেখে বিচার করতে হয়। আজকের ডেটেও শুধুমাত্র রূপের পিছনে যারা দৌড়ায় তারা কিন্তু আজকের ডেটেও পস্তায়, এবং যারা রূপের থেকেও গুণের পিছনে দৌড়ায় তারা কিন্তু কখনোই পস্তায় না, তারা সুখে থাকে। তো বন্ধুরা, যতটুকু জানি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে একদম ভুলবে না। যদি তোমাদের কোনো টপিকের উপর জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেই টপিকের উপর ভিডিও বানানোর। তো আজকের মতন টাটা।